আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো একটি চাঞ্চল্যকর ও ভয়াবহ ঘটনা নিয়ে, যা 2017 সালে জাপানের কানাগাওয়া প্রদেশের জামা শহরে ঘটেছিল। এই ঘটনাটি শুধু জাপান নয়, পুরো বিশ্বকে স্তব্ধ করে রেখে দিয়েছিল। এটি হলো টুইটার কিলার খ্যাত তাকাহিরো শিরাইশির গল্প, যে টুইটারের মাধ্যমে মানুষের দুর্বলতার সুযোগ নিয়ে তাদের নৃশংসভাবে হত্যা করত। সে একে একে 9 জনকে তার শিকারে পরিণত করেছিল। তাহলে চলুন সংক্ষেপে এই লোমহর্ষক ঘটনা সম্পর্কে জেনে নেওয়া যাক। 2017 সালের আগস্ট থেকে অক্টোবর এই 3 মাসে জাপানের কানাগাওয়া প্রদেশের জামা শহরে একের পর এক তরুণী নিখোঁজ হতে শুরু করে। তাদের বয়স ছিল আনুমানিক 15 থেকে 16 বছরের মধ্যে। পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু কোনো সূত্র খুঁজে পাওয়া যায় না। এই নিখোঁজের পিছনে কে বা কারা ছিল তা ছিল যেন এক রহস্য। এরই মধ্যে আরো একটি মেয়ের নিখোঁজের অভিযোগ দায়ের করা হয়। পুলিশ সে মেয়ের ফোনের লোকেশন ট্র্যাক করে একটি বাড়িতে পৌঁছায়। এই বাড়িতে থাকতেন 27 বছর বয়সী Takahiro Siraishi এবং তার মা। পুলিশ যখন শিরাইশির বাড়িতে প্রবেশ করে তখন তারা যা দেখে তা ছিল যেন কল্পনারও অতীত। ঘরের কুলার বক্সের ভিতরে 9 জনের মাথা ও শরীরের বিভিন্ন কাটা অংশ প্লাস্টিক ব্যাগে মোড়ানো অবস্থায় পাওয়া যায়। আরো অবাক করা বিষয় হলো, শিরাইশির মা তার সাথে সে বাড়িতে থাকলেও তিনি এ সম্পর্কে কিছুই জানতেন না বলে দাবি করেন। যদিও এই দাবি নিয়ে অনেকের মনে সন্দেহ রয়েছে। পুলিশ তৎক্ষণাৎ শিরাইশিকে গ্রেফতার করে। এখন আপনাদের মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে যে শিরাইশি কিভাবে এই হত্যাকাণ্ডগুলো চালাতো। আশ্চর্যজনকভাবে শিকাররা নিজেরাই তার বাড়িতে আসতো। শিরাইশি টুইটারে খুব সক্রিয় ছিল। সে এমন পোস্ট খুঁজতো যেখানে মানুষ মানসিকভাবে দুর্বল অবস্থায় সাহায্য ও সান্ত্বনা চাইছিল। বিশেষ করে যারা আত্মহত্যা নিয়ে কথা বলতো তাদেরকে সে টার্গেট করত। শিরাইশি তাদের ডিরেক্ট মেসেজ পাঠিয়ে সহানুভূতি দেখাতো। সে বলতো সে নিজেও একই ধরনের সমস্যায় ভুগছে এবং তাদের সঙ্গে আত্মহত্যার পরিকল্পনার প্রস্তাব দিত। এভাবে শিরাইশি তাদের বিশ্বাস অর্জন করে তাদের নিজের বাড়িতে আসতে রাজি করত। শিকাররা তার বাড়িতে পৌঁছানোর পর শিরাইশি আর সময় নষ্ট করত না। সে দ্রুত নিঃশব্দে তাদের গলা টিপে বা শ্বাস বন্ধ করে তাদের হত্যা করত। এরপরে শরীরের অংশগুলো কেটে মাথা কুলারে রাখতো এবং শরীরের বাকি অংশগুলো প্লাস্টিক ব্যাগে রাখতো, যাতে কেউ সন্দেহ না করে। জাপানের মতো কম অপরাধের দেশে শিরাইশির এরকম নৃশংস হত্যাকাণ্ড সবাইকে হতবাক করে দেয়। 2020 সালে টোকিওর আদালত শিরাইশিকে 9 জনের হত্যার দায়ে মৃত্যুদণ্ড দেয়। শিরাইশি দাবি করেছিল যে সে মানসিকভাবে অসুস্থ, কিন্তু মেডিকেল রিপোর্টে প্রমাণিত হয় যে সে সম্পূর্ণ সুস্থ ছিল। 2021 সালে তার আপিল প্রত্যাহারের পরে মৃত্যুদণ্ডের রায় চূড়ান্ত হয়। অবশেষে 2025 সালের 27 জুন তাকে ফাঁসি দেওয়া হয়।
প্রশ্ন কিন্তু থেকেই যায়, শিরাইশির এসবের পেছনের উদ্দেশ্য কি ছিল? শিরাইশির এই হত্যাকাণ্ডের পেছনের প্রকৃত উদ্দেশ্য আজও স্পষ্ট নয়। কিছু রিপোর্টে উল্লেখ আছে সে তার শিকারদের সম্পত্তি হাতিয়ে নিতে চাইতো, আবার কেউ কেউ মনে করেন এটি তার মানসিক বিকৃতির ফল। তবে সে কেন এমন নৃশংস কাজ করেছিল যা নিয়ে এখনো প্রশ্ন থেকে যায়। আপনার কি মনে হয় সে কেন এমন করেছিল? আপনার মতামত কমেন্টে জানাতে পারেন। আমাদের আজকের Twitter killer খ্যাত Takahiro Siraishi র গল্প এখানেই শেষ হলো, তবে এর প্রভাব এখনো রয়ে গেছে। 9টি পরিবার তার প্রিয় মানুষদের হারানোর ক্ষত এখনো বহন করছে। এই ঘটনা আমাদেরকে শেখায় সোশ্যাল মিডিয়ায় অপরিচিত কারোর সঙ্গে কথা বলার আগে আমাদের বেশ সতর্ক থাকতে হবে। এমন আরো রহস্যময় গল্প জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে।